আজকের এফইএস এর সহযোগিতায় সিজিএস এর এই অনুষ্ঠান আমি খুবই আবেগ আপ্লুত, যেহেতু আমরা সবাই এখানে অনেকেই, বেশিরভাগই আমরা ছাত্র রাজনীতি করে এসেছি। তরুণদের সাথে সংস্পর্শে গেলে আমাদের স্মৃতি কাতর হয়ে যায় আমরা। এখানে পারভেজ করিম আব্বাসী, জিল্লুর রহমান এবং also doctor Frederick, doctor Felix, thank you all. আর যারা এই ওয়ার্কশপে অংশ নিয়েছেন এবং নানাভাবে মত বিনিময় করেছেন, আশা করি আপনারা সবাই উপকৃত হয়েছেন, আমরাও আজকে কিছুটা উপকৃত হব। তো দশটা কোশ্চেন, বাট সময় পাঁচ মিনিট, এটা একটু অসুবিধা হয় কথা বলতে। প্রথমেই আমি যারা ওয়ার্কশপে অংশ নিয়েছেন তাদেরকে বলবো যে আপনারা সবাই সৌভাগ্যবান, কারণ আমরা যখন ছাত্র রাজনীতি করেছি আমাদের এ ধরনের সৌভাগ্য হয় নাই। এ ধরনের মাল্টিপল ডিসকাশন, এ ধরনের ইনক্লুসিভ ফর্মে বসে বিভিন্ন পন্থী রাজনৈতিক ছাত্র সংগঠন বসে কথা বলা, আমরা তো একে অপরের ছায়া মারাতে পারতাম না, একজন আরেকজনের মানে করে দেব ধ্বংস, তারপরে কি চিহ্ন রাখবো না, মুছে ফেলবো, আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, রাজনীতির অভ্যস্ত ছিলাম। সুতরাং তোমরা পরস্পর বিরোধী মতের লোকেরা একসাথে বসে আলোচনা করেছো, এটা কিন্তু একটা বিরাট ইনোভেশন এন্ড এটা আমাদের একটা নতুন, আমি মনে করি সৌভাগ্য। আমরা যখন নতুন রাজনীতি করতে আসি, তখন যখন পাবলিক ডায়ালগে গিয়েছি, তখন দেখলাম যে সবাই মানে রাজনীতিকে খুব হেট করত। তো অনেক ডায়ালগে আমরা অংশ নিতাম। একদিন আমার খুব মন খারাপ ছিল, আমি রাতে বসে বসে একটা গানই লিখে ফেললাম। তো আমার আজকে ইচ্ছে হচ্ছে সে গানের দুই কলি তোমাদেরকে শোনানোর জন্য। জিল্লু ভাই, শিওর? সুরে সুরে, আচ্ছা ঠিক আছে, সবাই যদি তালি দিয়ে উৎসাহিত করে তাহলে শুনিতে পারি। তো প্রথম লাইনটা হচ্ছে হচ্ছে এরকম, তোমরা যারা রাজনীতিকে ঘৃণা করো, রাজনীতি ছাড়া তোমরা কি কেউ চলতে পারো? তোমরা যারা রাজনীতিকে ঘৃণা করো, রাজনীতি ছাড়া তোমরা কি কেউ চলতে পারো? ওরে আমার ভাই, ওরে আমার বোন, মনটা খুলে নিজের কাছে প্রশ্ন করো। ঠিক আছে? অর্থাৎ বোঝাতে চেয়েছি, এই যে রাজনীতিকে আমরা ঘৃণা করছি বলছি, কিন্তু আমরা কেউ রাজনীতি থেকে মুক্ত না। আমাদের প্রতিদিনকার প্রাত্যহিক জীবনযাত্রা, ট্রাফিক, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের অর্থনীতি, সবকিছুর মূলে তো রাজনীতি। তো রাজনীতি থেকে দূরে থাকা কোনো সমাধান না, বরং মেধাবীদের রাজনীতিতে অংশগ্রহণ করা, যোগ্যদের রাজনীতিতে অংশগ্রহণ করাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ।
একটা ক্লাসে গিয়ে যদি জিজ্ঞেস করা হয় যে তোমরা ফার্স্ট বয়দের যারা যারা খুব টপ স্কোরার তাদেরকে জিজ্ঞেস করা হয় তুমি কি হতে চাও, স্বাভাবিকভাবে প্রশ্ন ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, বিসিএস অফিসার হতে চায়, বিদেশে পড়াশোনা করতে চায়। তাহলে পলিটিক্স করছে কারা অ্যাকচুয়ালি? যার বিসিএস হয় নাই, যার বিদেশে যাওয়া হয় নাই, যে বুয়েটে চান্স পায় নাই, যে ইউনিভার্সিটিতে চান্স পায় নাই, গ্রামের কলেজে পড়েছে বা বিভিন্নভাবে হয়েছে, কিন্তু পলিসি মেকার হচ্ছে তারা। তারাই এমপি হচ্ছে কিনা, তারাই
কিছু নাই তো।
তারাই সমাজে নেতৃত্ব দিচ্ছে কিনা। তখন দেখা যাচ্ছে কর্মজীবনে গিয়ে একজন ডাক্তার বা একজন প্রফেসর বা একজন বিসিএস কর্মকর্তা ওই পলিটিশিয়ানের কাছে যাচ্ছে তার পোস্টিং এবং ট্রান্সফারের জন্য। সুতরাং এই যে রাজনীতিটা খারাপ জায়গায় চক্রাকারে ঘুরে যাচ্ছে, আমরাও এই দুর্নীতির জালে জড়িয়ে পড়ছি, এটা আমাদের নিজেদেরই একটা কৃতকর্মের বা আমাদের অনাগ্রহের ফল কিনা সেটা আমাদেরকে ভাবতে হবে। আমি এখন যে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে সেগুলোর প্রশ্নে যাই। এখানে জুলাই সনদ, তারপরে আপনার গণভোট নির্বাচনের দীর্ঘসূত্রিতা নিয়ে যে কোশ্চেনটা তোলা হয়েছে, সাজ্জাদ জহির চন্দন ভাই বলেছেন, আমি কিছুটা ওনার সাথে বিনয়ের সাথে দ্বিমত করি, কারণ আমরা যে ডিসকাশনটা করেছি, আমরা কিন্তু অনেক রাতভর লেখাপড়া করেছি, কনস্টিটিউশনের উপরে চর্চা করেছি।
তারেক ভাই কো?
এই ডিসকাশনটা সাত আট মাস ধরে না হয়ে এটা এটা কিন্তু পনেরো দিনে শেষ হতে পারত, কারণ এটা একটা রিসার্চের বেসিসে, একটা ডিসকাশনের বেসিসে, একটা কম্প্রেসড ওয়েতে আমাদের সামনে প্লেস করা হয়েছে, যেগুলো আমাদেরই বেশিরভাগই আমাদেরই প্রস্তাবনা ছিল, আমাদের কাছ থেকে চাওয়া হয়েছে, এক ধরনের এক ধরনের জরিপ করা হয়েছে, তুলে ধরা হয়েছে। এখন সমস্যাটা কোথায় হয়েছে প্র্যাকটিক্যাল জায়গায় আমি বলি, এখানে কেউ মন খারাপ করবেন না, আমিও বায়াস হতে পারি।
ওই দিক দিয়ে এলো।
প্র্যাকটিক্যালি প্রবলেমটা হয়েছে যেখানে গিয়ে আমরা দেখলাম যে প্রধান যে দুটো দল, অবভিয়াসলি এখানে আরেকটা দল যুক্ত হয়েছে, সেটা হচ্ছে এনসিপি, যেহেতু তারা গণ অভ্যুত্থানের নেতৃত্বকারী অংশটা এনসিপিতে ছিল। আমরা দেখলাম যে ভাইটাল জায়গায় এই তিনটা দলের মতটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এবং গ্র্যাজুয়ালি দেখা যাচ্ছে বিএনপির পজিশনটা হয়ে যাচ্ছে গভর্নমেন্ট আর লাইক গভর্নমেন্ট, আর আদার্স পার্টিগুলো হয়ে যাচ্ছে অপোজিশন। কারণ বিএনপি যখন মতামত দিচ্ছে, মনের অলক্ষ্যে সে ভাবছে যে তাকেই এটা এক্সিকিউট করতে হবে, কারণ সে গভর্নমেন্টে যাবে, সে নির্বাচিত হবে, তাকে এটা এক্সিকিউট করতে হবে, আর বাকিদের তো এক্সিকিউট করার দরকার নাই। সে হয়তো ভাবছে এবি পার্টি আদৌ এমপি হবে কিনা, নুরুল হক নূর আদৌ এমপি হবে কিনা, পার্লামেন্টে যাবে কিনা, তাসনিম জারা যাবে কিনা, সাজ্জাদ জহির চন্দন যাবে কিনা। বিএনপি পরোক্ষভাবে মনে করছে আমি তো সরকারে যাব, এরা যা আলোচনা করছে সব তো আমার ঘাড়ে এসে চাপবে। আমি কি বুঝাতে পারছি আমার কথাটা?
ফলে প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি বিএনপি এই ইস্যুটা নিয়ে ডিবেট করছে বা বলছে এটার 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 কনস্টিটিউশনাল এক্সপ্লেনেশন দিচ্ছে, এটার প্র্যাকটিক্যাল অ্যাপিয়ারেন্স করতে অ্যাপিয়ার করতে কি কি অসুবিধা হবে এগুলো নিয়ে আলোচনা তুলছেন। আমি কালকে একটা কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সামনেই বলেছিলাম, এই কাজটা যদি আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ করতো কি দুই সপ্তাহের মধ্যে পুরো সবকিছু মেনে নিত, বলতো যে ডান, যান আপনারা যত চৌষট্টি চুরাশিটা দিয়েছেন এটা ডান। কারণ সে জানতো যে সে এটা করবে না, সে আমাদেরকে প্রতারিত করবে। এখন বিএনপি কিন্তু খুব সিরিয়াস গলদগর্ম হয়ে গেছে। সালাউদ্দিন ভাই এই বিশাল বিশাল ফাইল নিয়ে আসতেন, সাথে দুই তিনজন সহকারী নিয়ে আসতেন। এই যে সমস্যা যে বিএনপি নিজেকে ভাবছে আমি তো সরকারে যাব, আমাকেই তো এটা এক্সিকিউট করতে হবে। ইভেন আউট অফ the বক্সে বিএনপি নেতারা আমাদেরকে বলতেন যে তোমরা তো সরকারে যাও নাই, কেমনে বুঝবা এগুলা কি সমস্যা হতে পারে। ঠিক আছে, এখন দেখেন বিএনপি যদি এই কাজটা করতো যে ওকে ডান, বাট এটা বাস্তবায়নের দায়িত্ব কিন্তু সবাইকে নিতে হবে, আমরা একা নিব না। যেটা আমরা বলেছিলাম যে আমরা সবাই একসাথে স্বাক্ষর করব, আমরা করব সেটা। দেখেন যেই যেই বিষয়গুলোতে মানে দ্বিমত পোষণ করেছেন ওনারা, নোট অফ ডিসেন্ট দিয়েছেন, সবগুলো ক্ষেত্রে একটাই যুক্তি ছিল যে এক্সিকিউশনের যারা দায়িত্বে থাকবেন, অর্থাৎ এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট যেটা, নির্বাহী বিভাগ যেটা, সে নির্বাহী বিভাগের এটা খাটাতে কাজ করতে গিয়ে অসুবিধা হবে। তো আমরা তো সেটাই চাচ্ছি, নির্বাহী বিভাগকে একচ্ছত্র ক্ষমতা কাদের করার জন্য তো সংস্কার। আমি অনেক লম্বা কথা হয়ে যাবে, যারা বলছেন এত কিছু করার পরে একটা ঘোড়ার ডিম প্রডিউস হয়েছে, এটা পলিটিশিয়ানদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার। আমরা একসাথে বসেছি, এক টেবিলে বসেছি, টেবিলে বসলে দেখি খুবই আন্তরিক। যখনই মিডিয়ার সামনে মাইকে যান তখন ওনাদের আবার জাগ্রত হয়ে যায় যে ওনারা তো ওনাদের পার্টির পজিশন নিয়ে কথা বলতে হবে। তখন জামাত বলে যে পিআর ছাড়া মানি না। জামাতের লোকদেরকে টেবিলে বসে জিজ্ঞেস করছে আসলে কি পিআর মান না? বলে বলছি আর কি ভাই, what is this? বলছে আমরা শুধু আপারের পিআর হলে আমরা রাজি আছি। এই জায়গাগুলো, গোপন কথা কিছু বলে ফেললাম আপনাদেরকে, ঠিক আছে? কথা হচ্ছে এই জায়গা থেকে সরে এসে মাইকের সামনে, বাংলাদেশের যদি টিভি চ্যানেলগুলো না থাকতো আমাদের রাজনীতি আরো ভালো হয়ে যেত। কেন বলছি জানেন? সেদিন একটা পত্রিকার গোল টেবিল অনুষ্ঠানে গেলাম, তো গোল টেবিল শেষ করে বেরিয়ে আসছি, তো এডিটর সাহেব রিপোর্টারকে জিজ্ঞেস করছেন তোমার নিউজ পাইছো তো? বলছে স্যার এটার অ্যাটাকিং কিছু তো পাই নাই। বুঝতে পারছেন ঘটনা? মানে অ্যাটাকিং কিছু হচ্ছে নিউজ। আমি এসে বলবো অমুকরে ফাটাই ফেলবো, তোমাকে এসে বলবো অমুকরে ডুবাই ফেলবো, এটাই হচ্ছে নিউজ।
তো এনিওয়ে, আমি মনে করি বিএনপি যদি তার জায়গা থেকে নিজেকে ইনক্লুড না, অর্থাৎ দেখেন বিএনপি কিন্তু একটা মানে জাতীয় সরকারের কথা বলছে যে আমরা একটা জাতীয় সরকার করব, নির্বাচিত না হলেও তাদেরকেও আমরা জাতীয় সরকার রাখবো, এই ধরনের কথা বলছে। কত প্রোগ্রেসিভ কনসেপ্ট। তাহলে সেই জায়গা থেকে বিএনপি যদি সরে এসে ইন্টারনালি একটা নিজেরাই একটা সমঝোতা করে বলতো যে ভাই এতটুকু পারবো, এতটুকু আসেন আমরা ডান করে ফেলি, তাহলে আমি মনে করি যে জুলাই সনদ গণভোট বিতর্ক সহজে সমাধান হয়ে যেত। এখন যে আলোচনাটা হচ্ছে এটা না বললেই নয়। আমি ঐকমত্য কমিশনকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা নোট অফ ডিসেন্টের ইস্যুগুলো কেন তোলেন নাই, দেন নাই কেন? কারণ নোট অফ ডিসেন্টের ইস্যুগুলো সবাই তো জুলাই সনদ প্রস্তুত হয়েছে। ওনারা যে আর্গুমেন্টটা দিয়েছেন, ওনারা বলছেন নোট অফ ডিসেন্ট সহ যেটা, এটা হচ্ছে আমাদের কার্যবিবরণী, এটা আমাদের দলিল যে কারা কারা এটার সাথে দ্বিমত পোষণ করেছেন, এটা তাদের পার্টি পজিশন। কিন্তু আমরা যেটা দিয়েছি সেটা হচ্ছে ডিসিশন। ডিসিশনে কখনো নোট অফ ডিসেন্ট লেখা হয় না, এটা হচ্ছে ওনাদের আর্গুমেন্ট। খুবই স্বাভাবিক, আমরা যদি আমাদের অফিস থেকে কাউকে ফায়ার করি, ধরেন আলোচনা করলাম দশ জনে মিলে অমুককে আমরা চাকরিচ্যুত করছি, তিনজন আপত্তি করলেন, সাতজন বললেন যে না তাকে চাকরিচ্যুত করা যায়, তাহলে ডিসিশন কোনটা হবে? চাকরিচ্যুত ডিসিশন নিতে হবে, তাই না? তাহলে কার্যবিবরণীতে লেখা থাকবে যে সাতজন এটার পক্ষে ছিলেন, তিনজন এটার বিপক্ষে ছিলেন, কিন্তু যখন ডিসিশন থ্রো করা হবে তখন বলা হবে অমুককে এই নানা অপরাধে চাকরিচ্যুত করা হয়েছে, কারা কারা পক্ষে ছিলেন বিপক্ষে ছিলেন সেটা তো ডিসিশনে লেখা হবে না। এই জন্য ওনারা বলছেন আমরা যেটা জাতীয় অর্ডার যেটা করেছি সেখানে আমরা নোট অফ ডিসেন্ট গুলো অন্তর্ভুক্ত করি নাই। এনিওয়ে, আমি ওই বিতর্কে যেতে চাই না, আমি এক মিনিট আছে, আমি বেশি পয়েন্ট টাচ করব না যেহেতু স্বাধীনতা দেওয়া হয়েছে। আমি ইলেক্ট মানে ক্যাম্পাস ভিত্তিক সংগঠন জাতীয় রাজনীতি নেতৃত্বে বাছাইয়ের কি হওয়া উচিত সেটা বলছি। বাছাইয়ের কোনো আলাদা ক্রাইটেরিয়া নাই। এখানে যদি আমরা দেখি বেশ কয়েকজন নেতা আছেন, সে ফর এক্সাম্পল নুরুল হক নূর। তোমাদের মধ্যে যদি সার্ভে করা হয় নুরুল হক নূর কিভাবে একটা গ্রাম থেকে উঠে এসে জাতীয় নেতৃত্বে সে এত সৌকর্য, এত আলোচিত হলো, অনেক বিতর্ক হবে, কিন্তু আমার দৃষ্টিতে মনে হয় যে নুরুল হক নূরের ডেডিকেশন, সিরিয়াসনেস, সে অনড় ছিল, প্রতিবাদ মেনে নেয় নাই, প্রতিবাদ গুলি ঘুষি খাইছে একটা, আওয়াজ দিছে দশটার মতো করে। ফলে ওরে একসময় টাচ করাই পুলিশ ভয় পাইতো যে ওরা টাচ করলে তো কেয়ামত হয়ে যাবে, ওরে ধরলেই তো সে পত্রিকার নিউজ হয়ে যায়। তাহলে তার মনে হচ্ছে এই প্রতিবাদী রূপটা মানুষ পছন্দ করে। সেকেন্ড ধরো তাসনিম জারা, ভেরি ব্রাইট একটা ব্যাকগ্রাউন্ড, ভেরি ব্রাইট একটা ব্যাকগ্রাউন্ডের কারণে সে যখন পলিটিক্সে এসেছে সবাই তাকে welcome করেছে এবং একদম শীর্ষ জায়গায় স্থান দিয়েছে।
একইভাবে স্বপন ভাই, সাজ্জাদ জহির চন্দন, ওনাদের একটা আইডিওলজিক্যাল পজিশন ছিল। স্বপন ভাই খুব ভালো বক্তা ছিলেন। এই যে ভালো বক্তা, অনড় মনোবল, ব্যাকগ্রাউন্ড, এগুলো কিন্তু রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ফিনান্সিয়াল ডিসঅনেস্টি, আর একটা হচ্ছে ক্যারেক্টারের ডিসঅনেস্টি। এই দুইটা থাকলে পলিটিক্স করা উচিত না। ক্যারেক্টার নিয়ে যদি প্রশ্ন থাকে তুমি বেশি দূর আগাতে পারবে না, তুমি পাবলিক স্ফিয়ারে দাঁড়াইতে পারবে না। ফিনান্সিয়াল ডিসঅনেস্টি থাকলে তোমার যাত্রাপথ কিছু দূর এগিয়ে আবার থেমে যাবে, ক্ষণে ক্ষণে থেমে যাবে। এই জিনিসগুলো পলিটিক্সের জন্য ভেরি ইম্পর্টেন্ট। আমি আর আগাতে পারছি না, নারীদের আসনটা বলে শেষ করছি। নারীদের সংরক্ষিত আসনের নিয়ে আমরা আলোচনা করেছিলাম, কিন্তু কিভাবে এটাকে আমরা ম্যানেজ করব? আমরা কিন্তু ইন প্রিন্সিপাল অ্যাগ্রি করে গিয়েছি যে নারীদের জন্য একশো সিট সরাসরি থাকবে। আমরা আরো প্রোগ্রেসিভ হয়ে বলেছি নারীদের জন্য তিনশো সিট দরকার, তিনশো পুরুষ তিনশো নারী, কারণ আমাদের পপুলেশনের পার্সেন্টেজটা অলমোস্ট ফিফটি ফিফটি। সমস্যা হচ্ছে সিট কিভাবে আমরা ঠিক করবো। একশো সিট প্রথমে প্রস্তাব এসেছে যে তিন সিট মিলে একটা, সবাই এবারে আপত্তি তুলেছে, কারণ তিন সিট মিলে একটা হলে এক একজনের ভোটার কাভারেজ হয়ে যায় প্রায় দশ কোটির উপরে, সরি দশ লক্ষের উপরে। এইটা কভার করা খুবই কঠিন একটা নারীর পক্ষে। তখন একটা ডিসক্রিমিনেশন হয়ে যায় যে ওরা হচ্ছে দুই লাখ তিন লাখ পাঁচ লাখের এমপি, আর এই নারী হচ্ছেন দশ লাখের এমপি। এটা একটা ঝামেলা তৈরি হয়। তারপরে বলা হয়েছে যে আমরা ঘূর্ণায়মান করব, ঘূর্ণায়মানের ব্যাপারেও আমরা একমত হতে পারি নাই। সুতরাং এই জায়গাটা আমাদেরকে মেনশন করতে হবে কিভাবে এটা সলিউশন করা যায়। আদারওয়াইজ আমাদের নারীদের রাজনীতিতে যে পশ্চাৎপদতা, এটা থেকে আমরা উঠে আসতে পারবো না। আমি আবারও সিজিএসকে ধন্যবাদ জানাই। আপনারা পয়েন্ট আর একটু কমায় দিবেন, সময় আর একটু বাড়াই দিবেন, তাহলে আমরা কথাগুলো বলতে পারবো। আমি খুবই আগ্রহী আমাদের এই ছাত্রদের কথা শোনার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।